স্বামীকে খুশি করতে হলে দেহ বা রূপের কোনো প্রয়োজন নেই। স্বামীকে খুশি করতে হলে এই চারটা কাজ করতে হবে। এক, একটু ধৈর্য ধরা। দুই, স্বামীর কথা মতো চলা। আর তিন, স্বামীর আয় বুঝে ব্যয় করা। আর চার, সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্বামীর সাথে ভদ্র ভাষায় কথা বলা, তাকে সম্মান করা।
সবাই বলে একটা বিবাহিত মেয়েকে নাকি কোনো ছেলেই কখনোই ভালোবাসতে পারে না, কিন্তু আমি বলবো কথাটা ভুল। কারণ আমাদের এই পৃথিবীতে অনেক ছেলে আছে যারা সেই প্রিয় মানুষটাকে কখনোই জীবনে জীবনসঙ্গী হিসেবে পাবে না জেনেও পাগলের মতো ভালোবাসে।
স্বামীর প্রতি নরম হয়ে যান, তাকে ছাড় দিতে শিখুন, তাকে মহব্বত করুন। আর মহব্বত হচ্ছে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে স্বামীকে বিশ্বাস করুন আর তাকে সম্মান করুন। এমন কাজ করবে না যেটা তার ব্যক্তিত্বে আঘাত করে। বলছি আপু, যদি স্বামীর ভাত খেতে চান তাহলে স্বামীর সাথে সুন্দর মতো সংসারটা করুন। ওই আইবুড়ো ছেলেরা আপনাকে খাবে, কিন্তু আপনাকে ভাত খাওয়াবে না। আর একজন বিবাহিত নারী তার স্বামীর গুরুত্ব তখনই বুঝতে পারে যখন তার স্বামীকে সে হারিয়ে ফেলে।
ভাইরে, আপনার বউয়ের কথা শুনতে যদি আপনার বিরক্তি লাগে, আপনার বউয়ের উপদেশগুলো যদি আপনার কাছে খুব বেশি বিরক্তকর মনে হয়, তাহলে মনে রাখবেন যে আপনার ধ্বংস আপনার দরজার কোনায় দাঁড়িয়ে আছে।
স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য এই কাটি করা লোকের অভাব হয় না। তাই বলছি বন্ধু, এই কাটি করা লোকের থেকে সাবধান, দূরে থাকো। কারণ পৃথিবীতে আজ হাজার হাজার স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক ভেঙে যাচ্ছে এই কাটি করা লোকের জন্য।